মানে মুখ দিবি কত? আঠারো ফিট না?
হুম হুম
হুম, আঠারো ফিট মুখ দিয়ে ভিতরে যতটুকু থাকে ততটুকু, মোট হচ্ছে লোকে তোর দেড় শতক জমি। হ্যাঁ, দেড় শতক জমি টোটাল এগারো লক্ষ টাকা হলে বিক্রি করবি, তাই তো?
হুম হুম হ্যাঁ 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 ফিক্সড।
ফিক্সড। হ্যাঁ, এগারো লক্ষ টাকা। আচ্ছা, আর হচ্ছে লোকে এটা সরকারি রাস্তা তো না? সরকারি রাস্তার সাথে দেড় দেড় শতক জমি। হুম,
কিছুটা কম রাখা যাবে।
একটু দামাদামি তো করবেই মানুষজন, আসলে দামাদামি করবে। কারেন্টের লাইন কোন জায়গাতে নেবে? এই বাসায় ও বিদ্যুৎ লাইন ওই যে ওইখান থেকে না?
কাউন্টার লাইন ওই যে।
এই যে কারেন্টের খাম্বা, হ্যাঁ, এখান এখান থেকে বিদ্যুৎ লাইন নেবে না?
হুম হুম
আচ্ছা, ঘন বসতির ভিতরে এখনই মন চাইলে বাড়ি করতে পারবে, ঠিক আছে। টোটাল এই এই টিনের বেড়ার থেকে আঠারো কত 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 ফুট মুখ দেবে?
আঠারো।
আঠারো ফিট মুখ, ভালো, মোটামুটি স্কোয়ার হবে, ঠিক আছে। জায়গাটার নাম হচ্ছে গান্ধারিয়া।
মুর্শিদপুর।
জায়গাটার নাম হচ্ছে গান্ধারিয়া।
মুর্শিদপুর।
যারা ঢাকা থেকে আসবে তারা হচ্ছে ঢাকার সাভারের যে কোনো বাসে উঠে বলিয়াপুর বাস স্ট্যান্ডে নামবে। বলিয়াপুর বাস স্ট্যান্ডে নেমে অটোকে বলবে গান্ধারিয়া তিন রাস্তার মোড়ে যাব, ঠিক আছে। আর আমি তো আছি, আমি মোটামুটি তোর কাছে নিয়ে চলে আসবো। আচ্ছা যাই হোক, কারেন্টের খাম্বার ওই পাশের থেকে, তার মানে প্লটের দুই পাশ দিয়ে রাস্তা আছে, এক পাশের রাস্তা পিছন পাশের রাস্তা দিয়ে বিক্রি করবে তো।
হ্যাঁ হ্যাঁ
টোটাল এগারো লক্ষ টাকা তুমি দাম চাচ্ছ, হ্যাঁ তাই তো?
হুম হুম
আচ্ছা ঠিক আছে, দেখা যাক। তা জায়গাটা সুন্দর করে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে, সুন্দর করে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে তুমি একটু তুমি তুমি নিজে সীমানা করে দেবা, হ্যাঁ, তিন ইট দিয়ে, তিন ইট দিয়ে সীমানা করে দেবা, ওকে ঠিক আছে।
বাউন্ডারি করে দেবো। বাউন্ডারি। হ্যাঁ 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 হ্যাঁ।
এই বাথরুম তো তখন জায়গা পড়ে ভাঙা পড়া লাগবে না, বাথরুম বাথরুমের এই টিনের ফাঁক দিয়ে, ওকে ঠিক আছে।
না না, বাথরুম নেই, চলো। হ্যাঁ হ্যাঁ।